করে বলছি কিরণ আমার টাকা দল আমার হাতে ফেরত দাও কিরণ টাকা কিরণ হে কিরণ টাকা কিরণ টাকা দেবে না টাকা দেবে না টাকা ভাবে টাকা নিতে হয় আমি তা ভালো করে জানি টাকা দাও টাকা দাও কিরণ হে ও কিরণ টাকা দাও মারি স্বামী কিরণ টাকা দেবেন আমাকে কিভাবে টাকা দিতে হয় অমর্ত ভালো করে জানা আছে ভালো করে বলছি কিরণ আমার টাকা তুলো আমার হাতে ফেরত দাও কিরণ

গো ও কিরণ দাস খেলার ওই টাকাগুলো ভালো ভালো ভেঙে যাও কিরণ

잠깐, 대면한테 한번 치. 대면하

খেলব আর কি করবো সেটা বিষয় আমার টাকা আমাকে ফেরত দিতেই হবে দিতেই হবে কিরণ হে ও কিরণ

See